আজকের এই ভিডিওতে আপনারা শিখতে পারবেন ফেসবুকের ডুয়েট ভিডিও আপনারা কীভাবে ভাইরাল করবেন। অনেকে আছেন রিলস ভিডিওর সাথে আপনারা ডুয়েট করে থাকেন, অনেকে লং ভিডিওর সাথে করে থাকেন। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো আপনার ডুয়েট ভিডিওতে যদি ভিউজ বেশি না এসে থাকে, পঞ্চাশটা একশোটা বা দুশোটা ভিউজ এসে থাকে, সো আজকের এই ভিডিওটা যদি আপনি কমপ্লিটলি দেখেন তাহলে ডুয়েট ভিডিওকে কীভাবে ভাইরাল করতে হয় এটা কিন্তু আপনি জানতে পারবেন, এবং কি ডুয়েট ভিডিও কোন জায়গায় আপনাকে আপলোড করা উচিত, কীভাবে আপলোড করা উচিত, এটাও এই প্রসেসগুলো কিন্তু আপনাদেরকে বলে দিব। কেননা আজকের এই ভিডিওতে ডুয়েট ভিডিও নিয়ে শুধু কথা বলবো যে আপনারা কীভাবে ডুয়েট ভিডিওকে ভাইরাল করবেন। ওকে, আমি চলে যেতে চাচ্ছি মোবাইল স্ক্রিনে, যেহেতু মোবাইল স্ক্রিনের মাধ্যমে আপনাদেরকে দেখাবো, সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ যেহেতু সহজে বোঝাতে পারি সেজন্য আমি মোবাইল স্ক্রিনে যাব। আপনারা দেখতে পাচ্ছেন আমি মোবাইল স্ক্রিনে আসলাম। এখন ধরে নিন আমার এই পেজে আমি ডুয়েট ভিডিও নিয়ে কাজ করি। ওকে, এখন আমি এই পেজে আপনি অলরেডি ডুয়েট ভিডিও তৈরি করছেন, এখন এটাকে কোথায় আপনি কিভাবে শেয়ার করলে আপনার ভিউজ বেশি আসবে সেটাই কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করবো। ওকে, সো ভিডিওটা টানা হেঁচড়া না করে শেষ পর্যন্ত দেখুন। অনেকে আছেন ডুয়েট ভিডিও নিয়ে কাজ করেন এবং কি রিয়াকশন ভিডিও নিয়ে কাজ করেন। সো আজকের এই ভিডিওটা যদি আপনি দেখেন তাহলে কীভাবে ভাইরাল করতে হয় সেটা কিন্তু জানবেন। ওকে, ধরে নিন আমি আমার পেজে চলে আসলাম। পেজে আসার পর অনেকে আমরা আছি যারা সাধারণত এখান থেকে আমরা ভিডিও আপলোড করে থাকি, reels video. Okay, duet video তো প্রথমত আমরা বেশিরভাগ মানুষই রিলস করে থাকি, অর্থাৎ শর্ট ভিডিও আমরা করে থাকি, একদম ছোটো ভিডিও যেগুলোতে রিয়েকশন দেওয়া হয়। তো আমরা অনেকে আছি এখান থেকে আপলোড করে থাকি। তো আমরা এখান থেকে আপলোড করবো না, আমি আপনাদেরকে একটা ওয়ে দেখাচ্ছি, সেখান থেকে করলে আপনাদের তুলনামূলক কিন্তু ভিউজ বেশি আসবে। ওকে, আমি যদি আমার পেজের প্রোফাইলে ক্লিক করে দিই, তারপর সি ড্যাশবোর্ডে ক্লিক করে দিব, এখানে আসার পর একটু স্ক্রল ডাউন করব, বা এখানে নেক্সট স্টেপের এখানে অলে ক্লিক করলেও কিন্তু আপনি সেই অপশনটা কিন্তু পেয়ে যাবেন। ওকে, এখানে আসার পর আচ্ছা আমি এখান থেকে সরাসরি দেখাচ্ছি, আমি একটু স্ক্রল ডাউন করব, নিচে সি মোড়ে ক্লিক করব, তারপর এখানে নিচে আসলে আপনারা একটা অপশন পেয়ে যাবেন এই যে অ্যাচিভমেন্টের। ওকে, আমি জাস্ট এখানে ক্লিক করে দিব। এখানে ক্লিক করার পর এই বিষয়গুলো অনেকে বুঝেন না, তো আমি এখানে অ্যাচিভমেন্টে ক্লিক করব। এখানে আসার পর দেখতে পাচ্ছেন এখানে অল, আমি জাস্ট অলে ক্লিক করে দিব। অলে ক্লিক করে দেওয়ার পর এখানে কিন্তু ওই অপশনটা চলে আসবে। তো আমি চাচ্ছি আমার এই ভিডিওটাকে অন্য সিস্টেম আমি শেয়ার করার জন্য, তার জন্য আমি কী করতে হবে, প্রথম লেভেল ওয়ানে আমি এই ভিডিওটাকে আপলোড করবো, তাহলে আপনার রিচ দিন দিন কিন্তু বাড়তে থাকবে বা উইকলি কিন্তু বাড়তে থাকবে। হ্যাঁ, ধরে নিন আজকে যদি আপনি একটা ভিডিও আপলোড করেন, এটা যদি দুইশো জন মানুষের কাছে রিচ করে, আপনি পরবর্তীতে যদি আবার এখান থেকে লেভেল টু থেকে আপলোড করেন তাহলে আপনার এক হাজার মানুষের কাছে রিচ রিচ বাড়বে। অর্থাৎ রিচ দিন দিন আপনি এখান থেকে যত বেশি ভিডিও আপলোড করবেন রিচ দিন দিন তত বেশি বৃদ্ধি পেতে থাকবে। ওকে, তো আপনি প্রথমত লেভেল ওয়ানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই অপশনটা আসতেছে না। তো আপনারা যদি রেগুলারলি রিলস শেয়ার করে থাকেন আপনাদের এখানে ক্রিয়েট রিল কিন্তু চলে আসবে, ঠিক আছে। এখান থেকে আপনারা চাইলে আপলোড করতে পারবেন, এবং কি আপনারা চাইলে এখানে আসার পর আপনি চাইলে এই যে আমি দেখিয়ে দিচ্ছি, এখান থেকে চাইলে আপনি এই অপশন থেকে যদি আপনি করেন তাহলে কিন্তু আপনাদের জন্য বেটার অপশন। এখান থেকে অনেক সময় ভিডিও আপলোড করলে গোলা দেখায় এবং কি অনেক অনেক রকমের অনেক সমস্যা হয়। তো আমি আপনাদেরকে রিকমেন্ড করবো আপনারা অ্যাচিভমেন্টে গিয়ে ওইখান থেকে যে অপশনটা আছে সেখান থেকে আপনারা আপলোড করবেন। এ হচ্ছে প্রথম একটা স্টেপ। দ্বিতীয় স্টেপ যেটা, আপনি যখন ভিডিওটা আপলোড করবেন, আপলোড করার সময় আপনি কিন্তু একটা শেয়ার অপশন পেয়ে যাবেন, যেখানে একদম নিচে আছে যে গ্রুপিং শেয়ার, অর্থাৎ আপনি গ্রুপে এই ভিডিওটাকে শেয়ার করার জন্য ফেসবুক টিম নিজে থেকে বলতেছে। তার জন্য আপনাকে কী করতে হবে, প্রথমত কয়েকটা গ্রুপ আপনাকে অ্যাড হয়ে নেবেন। আমরা প্রথমত যারা ডুয়েট ভিডিও তৈরি করে থাকি তারা কিন্তু ফানি যে ভিডিওগুলো আছে বা ফান ভিডিও যেগুলো আছে সেগুলো সেগুলোর সাথে আমরা ডুয়েট করে থাকি ম্যাক্সিমাম, ঠিক আছে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকে ডুয়েট করে রাখছে। সো বেশিরভাগ মানুষের ফান ভিডিওর সাথে কিন্তু আমরা কিন্তু বা মজার ভিডিওর সাথে কিন্তু আমরা ডুয়েট করে থাকি। তার জন্য আমাদেরকে কী করতে হবে, কয়েকটা গ্রুপে অ্যাড হতে হবে। কিভাবে, আমি এখানে আসবো, সার্চ করবো ফানি ভিডিও গ্রুপ, ঠিক ঠিক আছে, ফানি ভিডিও। দেখতে পাচ্ছেন এখানে আমি কয়েকটা গ্রুপে অ্যাড আছি। আমি এই গ্রুপটাতে ক্লিক করে দেবো। এখানে আসার পর দেখতে পাচ্ছেন মেম্বার্স আসছে প্রায় আপনার দেড় লক্ষের উপরে, হ্যাঁ এক লক্ষ চুয়ান্ন হাজার মেম্বার্স আছে। তো আপনি এই গ্রুপগুলোতে জয়েন হবেন প্রথমত। আমি কিন্তু অলরেডি জয়েন হয়ে গেছি, আপনারা আপনাদের মতো করে জয়েন হয়ে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন আরেকটা গ্রুপ আছে, আমি এটাতেও কিন্তু জয়েন হয়ে গেছি, আপনারা জয়েন হবেন প্রথমে, ঠিক আছে। জয়েন হওয়ার পর যদি এভাবে আপনারা না পান তাহলে আপনারা কী করবেন, এখানে সার্চ করবেন ফানি ভিডিও শেয়ার গ্রুপ। হ্যাঁ দেখতে পাচ্ছেন এখানে কিন্তু চলে আসছে ফানি ভিডিও শেয়ার গ্রুপ। আমি যদি সার্চ করি এখানে অসংখ্য গ্রুপ কিন্তু আমি পেয়ে যাব। আমি যদি সি অলে ক্লিক করে দিই, অনেকগুলো গ্রুপ এখানে আছে। যে গ্রুপগুলোতে সবথেকে বেশি মেম্বার্স আছে সেগুলোতেই কিন্তু আপনারা জয়েন হবেন, ঠিক আছে। এখানে কিন্তু এই গ্রুপগুলোতে কিন্তু কোনো মেম্বার নেই, অনেকে আছেন এগুলোতে জয়েন হয়ে যান, এগুলোতে জয়েন হবেন না। যেগুলোতে মেম্বার্স অনেক বেশি আছে সেগুলোতে হবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দুই কে। তো আমি যেগুলোতে জয়েন হয়েছি আপনারা সবাই জানেন যে এখানে কিন্তু প্রায় অনেকগুলো মেম্বার্স কিন্তু অলরেডি অ্যাড আছে। তো আপনি যখন এই ভিডিওটাকে আপনার রিলস সেকশন থেকে যখন এই ভিডিওটাকে আপলোড করবেন সেখানে কিন্তু একটা শেয়ার অপশান আসবে, ভিডিও শেয়ার করার। অর্থাৎ ফেসবুক টিম নিজে থেকে বলতেছে যে আপনি গ্রুপে শেয়ার করেন, তার মাধ্যমে আপনার এই ভিডিওটা ভাইরাল হবে গ্রুপের মাধ্যমে। ওকে, তো যেখানে ফেসবুক নিজে থেকে এটাকে রিকমেন্ড করে, আমরা এটাকে ইউজ করতে কোনো ধরনের কোনো সমস্যা নেই। আপনারা যখন ভিডিওটা আপলোড করবেন তখন ওই গ্রুপ অপশানে ক্লিক করলে আপনাদের এখানে সরাসরি যে গ্রুপগুলো আছে এগুলোর অ্যাক্সেস পেয়ে যাবেন। সেখানে শেয়ার করার জন্য একটা টিক চিহ্ন পেয়ে যাবেন আপনারা। সেখানে টিক দিয়ে দিলে যখন আপনি ভিডিওটাকে শেয়ার করবেন প্রত্যেকটা গ্রুপে আপনার ভিডিওটা শেয়ার হয়ে যাবে এবং কি আপনার প্রোফাইলেও কিন্তু বা আপনার পেজেও কিন্তু সরাসরি এটাকে শেয়ার করে দিবে ফেসবুক টিম থেকে। তো আপনারা যখন প্রতিনিয়ত এই ধরনের কয়েকটা গ্রুপ আপনারা ভিডিওগুলোকে শেয়ার করবেন তখন কিন্তু আপনাদের রিচ দিন দিন বাড়তে থাকবে। আর রিচ যত বেশি বাড়বে ভিউজ তত বেশি আসবে, ভিউজ যত বেশি আসবে তত আপনাদের ভিডিও কিন্তু ভাইরাল হতে থাকবে।
তো বুঝতে পারতেছেন এই গ্রুপগুলোতে শেয়ার হবেন। তো অনেকেই কিন্তু এই গ্রুপগুলোতে শেয়ার অ্যাড হবে অ্যাড হবেন, অ্যাড হওয়ার পর কিন্তু আপনারা ভিডিওগুলোকে শেয়ার করবেন। এখানে অনেকে আছেন এখানে জয়েন হন, জয়েন হওয়ার পর ভিডিও দুই একদিন আপনারা আপলোড করে কিন্তু আপনারা থেমে যান। এই কাজটা করা যাবে না, প্রতিনিয়ত আপনি এখানে ভিডিও শেয়ার করবেন, তাহলে যে পরিমাণে রিচ এখান থেকে গ্রুপ থেকে আপনি জেনারেট করবেন আপনার পেজ এবং আপনার প্রোফাইলের জন্য অনেক ভালো হবে। কেননা একটা পেজ এবং একটা প্রোফাইলের জন্য রিচ হচ্ছে মোস্ট একটা ইম্পর্টেন্ট বিষয়। আপনি যত বেশি রিচ ইনক্রিজ করবেন তখন ফেসবুক টিমের কাছে কিন্তু পজিটিভ সিগন্যাল যাবে আপনার পেজ সম্পর্কে বা আপনার প্রোফাইল সম্পর্কে। সো আপনি প্রথমত রিচ ইনক্রিজ করার জন্য অন্তত এই ভিডিওগুলোকে আপনার এই গ্রুপগুলোতে শেয়ার করতে হবে, তাহলে আপনার রিচ বাড়বে। রিচের মাধ্যমে আপনার ভিউজগুলো কিন্তু দিন দিন বাড়তে থাকবে। আপনি যদি নিয়মিত এই কাজগুলো করেন তাহলে আপনার ভিউজ আগের পরিমাণে, আমি চ্যালেঞ্জ দিয়ে বলতেছি, আগের পরিমাণে অনেক বেশি বাড়বে। সো এই ছিল কমপ্লিট একটা ভিডিও। ডুয়েট ভিডিওকে কীভাবে ভাইরাল করবেন সেই গ্রুপগুলো আপনাদেরকে দেখিয়ে দিলাম। অনেকে আমাকে কমেন্ট করছেন ভিউজ আসে না, ভিউজ না আসার একটাই কারণ প্রোফাইল থেকে আপনারা বা ফেস থেকে আপলোড করে আপনারা বসে থাকেন। এটা করা যাবে না, গ্রুপে শেয়ার করবেন। কিছুটা রিচ যখন ইনক্রিজ হবে তখন আপনার ভিউজ দিন দিন বাড়তে থাকবে। একটা সময় আসবে আপনি এই গ্রুপগুলোতে ভিডিও শেয়ারই করা লাগবে না, ভিডিও আপলোড করলেই ভিউজ আপনার ভিডিওতে ভিউজ ভরপুর চলে আসবে, ঠিক আছে। তো এই ছিল কমপ্লিট একটা ভিডিও। অনেকে আমাকে জিজ্ঞেস করছেন যে ভাই ফেসবুকে আমরা নাম কিভাবে চেঞ্জ করব, হতে পারে ফেসবুক পেজ নাম বা ফেসবুক প্রোফাইলের নাম কিভাবে আমরা চেঞ্জ করব, এর উপরে একটা ভিডিও নিয়ে আসেন। তো আমি এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ দেখিয়েছি আপনারা ফেজ চেঞ্জ করলে, ফেজের নাম চেঞ্জ করলে কোনো ধরনের কোনো সমস্যা হবে কিনা, প্রোফাইলের নাম চেঞ্জ করলে কোনো ধরনের কোনো সমস্যা হবে কিনা, এই ভিডিওতে যদি ক্লিক করেন সব কিছু জানতে পারবেন। এখনই ক্লিক করুন। আল্লাহ হাফেজ।